রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আজান দেননি কেন? কিন্তু তিনি আজান দিতে ঠিকই বলেছেন, কিন্তু তিনি কেন আজান দেননি? একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সবাইকে কিভাবে নামাজের জন্য আহ্বান করা যায়? একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ঢোল বাজিয়ে সবাইকে নামাজের জন্য ডাকতে পারি। তখন ঢোল নিষিদ্ধ হয়নি। আরেকজন বললেন, আগুন জ্বালিয়ে এটা করা যায়, মানুষ আগুনের ধোঁয়া দেখে বুঝবে নামাজের জন্য ডাকছে। আরেকজন বললেন, শিঙ্গে ফুৎকারে সবাইকে ডাকা যায়। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কারো পরামর্শই পছন্দ হলো না। সবাই নিজের বাড়িতে চলে গেলেন। সেদিন রাতে জায়েদ ইবনে আবদুল্লাহ স্বপ্নে দেখেন এক ব্যক্তি শিঙ্গা বিক্রি করছেন। তিনি তখন ওই ব্যক্তির কাছে একটা শিঙ্গা চাইলেন। লোকটি জিজ্ঞাসা করলেন, এটি দিয়ে আপনি কি করবেন? তখন জায়েদ ইবনে আবদুল্লাহ বললেন, সবাইকে নামাজের জন্য ডাকব। সিঙ্গা বিক্রেতা তখন বললেন, আমি এমন কিছু বাক্য শিখিয়ে দেব যা দ্বারা আপনি সবাইকে নামাজের জন্য ডাকতে পারেন। তখন তিনি আজানের বাক্যগুলো বলতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতঃপর লোকটি চলে গেলেন। জায়েদ ইবনে আবদুল্লাহ এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলালকে রাখো আর সবাইকে এই বাক্যগুলো দ্বারা আহ্বান করতে বলো। বেলাল যখন আল্লাহু আকবার বলে আজান দিচ্ছিল, মনে হচ্ছিল আসমান থেকে সুর ধ্বনিত হচ্ছিল, সুবহানাল্লাহ। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে এসে বললেন, এই বাক্যগুলো আমি কাল রাতে স্বপ্ন দেখি। মানে উনি সহ আরো চোদ্দ জন সাহাবী একই স্বপ্ন দেখেন, সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোকটা যে কেউ ছিলেন না, উনি জিব্রাইল আলাইহিস সালাম ছিলেন এবং এই বাক্যগুলো আল্লাহ পাক আমাদের শিখিয়ে দিয়েছেন সালাতের আহ্বান করার জন্য, সুবহানাল্লাহ। এখন আল্লাহর রাসূল কেন আজান দেন নাই? আল্লাহর রাসূল যখন কিছু করতে বলে আমাদের, তখন এটা আমাদের জন্য অত্যাবশ্যক হয়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজান দিতেন, তবে সেখানে তিনি বলতেন হাইয়া আলাস সালাহ, অর্থাৎ নামাজের জন্য এসো। তখন যদি কেউ এই আহ্বান শুনে মসজিদে না গিয়ে ঘরে নামাজ আদায় করে, তবে সে কবিরা গুনাহে লিপ্ত হবে। আবার আজানে বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এক্ষেত্রে উনি নিজেই নিজের সাক্ষ্য দিবেন কিভাবে? উনার এই সাক্ষ্যদানে হয়তো অনেকে ভাবত যে উনি হয়তো অন্য কোনো রাসূলের কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের কথা ভেবে আজান দেননি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।